হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষে তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে কি কি বই পড়তে হবে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে সেই বইয়ের নামগুলো বলে দেবো এবং সাবজেক্ট কোডটাও তোমাদেরকে আমি বলে দেবো। প্রথমত তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে যে সাবজেক্টটা পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, এই সাবজেক্টটা তোমাদেরকে পড়তে হবে। এবং দ্বিতীয়ত তোমাদেরকে যে সাবজেক্টটা পড়তে হবে সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, এটাও তোমাদেরকে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়তে হবে। তারপর তোমাদেরকে যে সাবজেক্টটা পড়তে হবে সেটা হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন, এটাও তোমাদেরকে পড়তে হবে। এবং তারপর তোমাদেরকে যে সাবজেক্টটা পড়তে হবে সেটা হচ্ছে প্রাচীন ও মধ্যযুগের রাষ্ট্রচিন্তা, এই সাবজেক্টটা তোমাদেরকে পড়তেই হবে। তারপর তোমাদেরকে যে সাবজেক্টটা পড়তেই হবে সেটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার ও রাজনীতি, এগুলো হচ্ছে তোমার মূল সাবজেক্ট। এবং নন মেজর হিসাবে তোমাদেরকে আরও একটা সাবজেক্ট বেছে নিতে হবে, সেটা হচ্ছে সমাজ বিজ্ঞান পরিচিতি, সমাজকর্ম পরিচিতি, অর্থনৈতিক মূলনীতি। এই তিনটা সাবজেক্টের মধ্যে তোমাদেরকে যে কোনো একটা সাবজেক্ট পড়তে হবে। এখন তোমার কলেজে যেই সাবজেক্ট আছে তুমি সেটা নিয়েই পড়বা। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং নেক্সট ভিডিও তোমরা কি বিষয়ে চাচ্ছ সেটা তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।